দুই এক ক্লাস পন্না পরি, দুই এক ক্লাস পন্না পরি উস্তাদরে ভুল ধরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। দুই এক ক্লাস পন্না পরি, দুই এক ক্লাস পন্না পরি মাস্টররে ভুল ধরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। যে আগে ন চিনিত সরসরিয়া, তে এহন ফারাই যারগই অইনর দরিয়া। যে আগে ফরি ন ফাইতো সরসরিয়া, তে এহন ফারাই যারগই অইনর দরিয়া। উস্তাদরে ডিয়াইয়রে, শিক্ষকরে ডিয়াইয়রে, উঅর মিক্কা উইট্টো সর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। হায়া শরম হড়ে গিয়ে ন চিনে সম্মান, উস্তাদর সামনে আই সিগারেটত মারের টান। হড়ে গিয়ে হায়া শরম ন চিনে সম্মান, উস্তাদর সামনে আই সিগারেটত মারের টান। উস্তাদর অভিশাপে, উস্তাদর অভিশাপে চাইরো মিক্কা বেইজ্জতর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। উগ্গা লফজ ফইত্তে যাত্তুন দাঁত ভাঙি যার, তেইও হালাল হারামর ফতোয়া দিতো চার। উগ্গা লফজ ফইত্তে যাত্তুন দাঁত ভাঙি যার, তেইও হালাল হারামর ফতোয়া দিতো চার। আদা বিয়ারি অই কেনে, আদা বিয়ারি অই কেনে যাঁচর হবর লর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। বড়জনর সামনে তারা মারে হত গফ, এজাতর কিছু ফুয়াইন বেশি বিয়াদব। গাল গুনে ব্যাঙ মরে মারে হত গফ, এজাতর কিছু ফুয়াইন বেশি বিয়াদব। মুরব্বি আলেম উলামা, মুরব্বি আলেম উলামা হনো কিয়রে ন শরমর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। স্কুল মাদ্রাসার মেডি নাইরে কুয়ালত, তেইও এহন শিক্ষিত অই আঁরার সমাজত। স্কুল মাদ্রাসার মেডি নাইরে কুয়ালত, তেয়ো এহন শিক্ষিত অয় আঁরার সমাজত। আলুরে হচু হইবো, আলুরে হচু হইবো, হতা হয় ডঁর ডঁর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। উস্তাদ অলত্তুন যারা লইয়ে অভিশাপ, সফলতার ফথ ন দেইবো, অইবো সর্বনাশ। উস্তাদ অলত্তুন যারা লইয়ে অভিশাপ, কামিয়াবি অই ন ফারে, অইবো সর্বনাশ। উস্তাদ অইয়ে মাথার তাজ, উস্তাদ অইয়ে মাথার তাজ, সময় তাইতে গর কদর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। দুই এক ক্লাস ফন্না ফরি, দুই এক ক্লাস ফন্না ফরি, মাস্টররে ভুল ধরর। অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর ভাইরে, অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর।